মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। এক শান্ত সকালে সূর্যের নরম আলো গ্রামের ধুলিমাখা পথে ছড়িয়ে পড়ছিল। দরবেশ আলী, একজন সাধারণ গ্রাম্য মানুষ, তার পুরানো বন্ধু হাসানের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। হাসান থাকত অনেক দূরের এক গ্রামে, যেখানে পৌঁছাতে হলে কয়েকটি গ্রাম পেরিয়ে যেতে হয়। দরবেশের হাতে একটা ছোট্ট ঝুড়ি, তাতে কিছু ফলমূল আর শুকনো খাবার। তার মুখে হাসি, মনে উৎসাহ। বন্ধুর সঙ্গে দীর্ঘদিন পর দেখা হবে এই ভেবেই তার পা চলছিল দ্রুত। পথে একটা বড় আম গাছের নিচে দাঁড়িয়েছিল এক অপরিচিত লোক। লম্বা, রোগা, চোখে গভীর দৃষ্টি। তার পরনে ছিল সাদা পোশাক, মাথায় একটা পাগড়ি। দরবেশ তাকে দেখে একটু থমকে গেল। লোকটির চোখে এমন একটা শান্তি ছিল যেন সে পৃথিবীর সব রহস্য জানে। দরবেশ কাছে গিয়ে বলল, আপনি কে? এখানে একা কি করছেন? লোকটি মৃদু হেসে বলল, আমি একজন পথিক, তোমার মতোই পথ চলছি। তুমি কোথায় যাচ্ছ? দরবেশের মনে একটু সন্দেহ হলেও সে ভদ্রতার খাতিরে বলল, আমি আমার বন্ধু হাসানের কাছে যাচ্ছি। অনেকদিন পর দেখা হবে। আপনি কি আমার সঙ্গে হাঁটবেন? লোকটি মাথা নাড়ল, হ্যাঁ, কেন নয়, আমিও তোমার দিকেই যাচ্ছি। দুজনে পথ চলতে শুরু করল। দরবেশের মনে একটা অদ্ভুত অনুভূতি কাজ করছিল। এই লোকটির কথায়, চলনে, এমনকি তার নীরবতায়ও কিছু একটা অস্বাভাবিক মনে হচ্ছিল। তবু সে কিছু বলল না। তারা হাঁটতে হাঁটতে প্রথম গ্রামে পৌঁছল। গ্রামটির নাম ছিল কালীগঞ্জ। ছোট্ট গ্রাম, চারপাশে ধানের ক্ষেত আর মাঝে মাঝে বাঁশঝাড়। গ্রামের মানুষজন তাদের দিনের কাজে ব্যস্ত। দরবেশ আর অপরিচিত লোকটি গ্রামের মাঝখানে একটা বটগাছের নিচে এসে দাঁড়াল। হঠাৎ গ্রামের এক কোণ থেকে চিৎকার ভেসে এলো। দরবেশ চমকে তাকাল। দেখল একটা লোক মাটিতে পড়ে ছটফট করছে। তার চারপাশে মানুষ জড়ো হয়েছে। দরবেশ কাছে গিয়ে দেখল লোকটির শরীরে একটা ষাঁড়ের গুঁতোর চিহ্ন। গ্রামের লোকজন বলাবলি করছে, ওই বুনো শুকটা এসে হঠাৎ আক্রমণ করল, কি ভয়ঙ্কর! দরবেশের মনটা খারাপ হয়ে গেল। সে অপরিচিত লোকটির দিকে তাকাল। লোকটি শান্তভাবে দাঁড়িয়ে আছে, তার মুখে কোনো ভাবান্তর নেই। দরবেশ বলল, এটা কি দুর্ভাগ্য, আমরা এই গ্রামে পা দিতেই এমন ঘটনা! লোকটি শুধু মৃদু হাসল, কিছু বলল না। দরবেশের মনে সন্দেহ আরও বাড়ল, তবু সে চুপ করে রইল। তারা গ্রাম ছেড়ে আবার পথে নামল। দরবেশের মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছিল, এই অপরিচিত লোকটি কে? কেন তার সঙ্গে এমন অদ্ভুত ঘটনা ঘটছে?
আর এই মৃত্যুগুলো, এগুলো কি কাকতালীয়, নাকি এর পিছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? দরবেশ বারবার তার দিকে তাকাচ্ছিল, কিন্তু লোকটির চোখে কোনো ভাবান্তর নেই, যেন পৃথিবীর সব ঘটনাই তার কাছে নগণ্য। তারা এখন তৃতীয় গ্রামের দিকে এগিয়ে চলেছে। গ্রামটির নাম মেঘনাপুর। পথে ধানের ক্ষেত, মাঝে মাঝে ছোট ছোট খাল আর বাঁশের সাঁকো। দরবেশের মনটা অস্থির। সে আর থাকতে না পেরে অপরিচিত লোকটির দিকে তাকিয়ে বলল, তুমি কিছু বলছো না কেন? প্রতিটি গ্রামে আমরা পা দিচ্ছি আর সেখানেই কেউ না কেউ মারা যাচ্ছে। এটা কি শুধুই দুর্ভাগ্য, না তুমি কিছু জানো? লোকটি একটা দীর্ঘ শ্বাস ফেলল। তার কণ্ঠে একটা গভীরতা ছিল। সে বলল, দরবেশ, তুমি খুব বেশি ভাবছ। পৃথিবীতে ঘটনাগুলো ঘটবেই, তুমি কেন এত চিন্তা করছ? চলো, তোমার বন্ধুর কাছে যাওয়ার তাড়া নেই কি? দরবেশের মনে কথাটা খচখচ করল। লোকটি কিছু লোকাচ্ছে, এটা তার কাছে পরিষ্কার হয়ে গেল। কিন্তু সে আর কি বলবে? সে শুধু মাথা নাড়ল আর পথ চলতে থাকল। মেঘনাপুরে প্রবেশ। মেঘনাপুর গ্রামে ঢোকার মুখে একটা বড় বাজার পড়ল। বাজারে মানুষের ভিড়, হাঁকডাক, মাছ তরকারির দোকান আর মাঝে মাঝে হাসি ঠাট্টার শব্দ। দরবেশ আর অপরিচিত লোকটি বাজারের মধ্য দিয়ে হাঁটছিল। দরবেশের মনে একটু স্বস্তি ফিরে এলো। এত মানুষের মাঝে নিশ্চয়ই কিছু খারাপ হবে না, সে ভাবল। কিন্তু তার ভাবনা বেশিক্ষণ টিকল না। হঠাৎ বাজারের এক কোণ থেকে ধোঁয়ার কুণ্ডলি উঠতে দেখা গেল। প্রথমে কেউ খেয়াল করেনি, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই ধোঁয়া ঘন হয়ে গেল। তারপরই শোনা গেল চিৎকার, আগুন, আগুন লেগেছে! দরবেশ দৌড়ে গেল। দেখল বাজারের একটা কাপড়ের দোকানে আগুন জ্বলছে। আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ছে। মানুষজন পানি এনে ঢালার চেষ্টা করছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণের বাইরে। দরবেশের চোখের সামনে একজন বয়স্ক লোক, যিনি দোকানের মালিক বলে মনে হল, আগুনের মধ্যে আটকা পড়লেন। তিনি বের হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আগুনের তাপ আর ধোঁয়ায় তিনি অজ্ঞান হয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই আগুন পুরো দোকান গ্রাস করল, আর সেই বয়স্ক লোকটি আর বেরোতে পারলেন না। দরবেশের হৃৎপিণ্ড ধরফর করছিল। সে পিছনে তাকাল। অপরিচিত লোকটি দূরে দাঁড়িয়ে শান্তভাবে সব দেখছে। তার মুখে কোনো দুঃখ নেই, কোনো বিস্ময় নেই। দরবেশ আর থাকতে পারল না। সে দৌড়ে লোকটির কাছে গিয়ে চিৎকার করে বলল, তুমি কে? বলো, তুমি কে? তুমি যেখানেই যাও সেখানেই মৃত্যু। তুমি কি মানুষ না কোনো ভূতপ্রেত? আমার সঙ্গে কেন হাঁটছ? লোকটি এবার একটু থামল। তার চোখে একটা গভীর দৃষ্টি ফুটে উঠল। সে ধীর কণ্ঠে বলল, দরবেশ, আমি যে কে তা জানার সময় এখনো আসেনি। তবে এটা জেনে রাখো, আমি যেখানে যাই সেখানে মৃত্যু হয় না। মৃত্যু যেখানে হওয়ার কথা, আমি শুধু সেখানে পৌঁছে যাই।
দরবেশের শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। লোকটির কথায় একটা অলৌকিক শীতলতা ছিল। সে আরও জিজ্ঞেস করতে চাইল, কিন্তু লোকটি হাত তুলে তাকে থামিয়ে দিল, চলো, তোমার বন্ধু হাসানের কাছে যাওয়ার সময় হয়েছে। সন্দেহের গভীরতা। দরবেশের মনটা আরও অস্থির হয়ে উঠল। সে ভাবল, এই লোকটির সঙ্গে আর এক পাও হাঁটবে না। কিন্তু তার বন্ধু হাসানের কথা মনে পড়ল। হাসানের সঙ্গে তার বহুদিনের বন্ধুত্ব। সে কথা দিয়েছে যেভাবেই হোক তার সঙ্গে দেখা করবে। তবু তার মনে একটা ভয় ঢুকে গেছে, এই অপরিচিত লোকটির সঙ্গে যাওয়া কি ঠিক হচ্ছে? তারা মেঘনাপুর ছেড়ে আরেকটি গ্রামের দিকে রওনা দিল। পথে দরবেশ বারবার পিছনে তাকাচ্ছিল। লোকটি তার পাশে হাঁটছে, কিন্তু তার পায়ের শব্দ যেন মাটিতে পড়ছে না। দরবেশের মনে হল লোকটি যেন হাওয়ায় ভাসছে। সে ভয়ে কাঁপতে লাগল। পথে একটা নদীর ধারে তারা থামল। দরবেশ আর থাকতে না পেরে বলল, তুমি আমার সঙ্গে কেন? আমি যদি হাসানের কাছে না যাই তাহলে কি হবে? লোকটি এবার একটু গম্ভীর হল। সে বলল, দরবেশ, তুমি যাও বা না যাও, তোমার বন্ধু হাসানের মৃত্যু নির্ধারিত, আর তুমি তার মৃত্যুর কারণ হবে। দরবেশের মাথায় যেন বজ্রপাত হল। আমি কিভাবে হাসানের মৃত্যুর কারণ হব? সে আমার বন্ধু, আমি তাকে ভালোবাসি। লোকটি শান্ত কণ্ঠে বলল, তুমি না গেলেও হাসান তোমার কারণে হার্ট অ্যাটাক করে মারা যাবে। তার ভাগ্যে এটাই লেখা। দরবেশের পা যেন মাটিতে গেঁথে গেল। সে কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তার মনে হাজার প্রশ্ন জমা হচ্ছিল। এই লোকটি কিভাবে এত কিছু জানে? কেন সে এমন কথা বলছে? আর হাসানের মৃত্যুর সঙ্গে তার কি সম্পর্ক? পরবর্তী গ্রামের দিকে। দরবেশ আর কথা বলল না। তার মনটার ভয় আর বিষাদে ভরে গিয়েছিল। তবুও সে পথ চলতে শুরু করল। অপরিচিত লোকটি তার পাশে হাঁটছে, নীরব, নির্বিকার। তারা এবার চতুর্থ গ্রামের দিকে এগিয়ে চলল। দরবেশের মনে একটাই প্রশ্ন ঘুরছে, এই লোকটি কি সত্যিই মৃত্যু ফেরেস্তা?
প্রতিটি গ্রামে মৃত্যুর ঘটনা যেন তার পিছু নিয়েছে। তার পাশে হাঁটা অপরিচিত লোকটির কথাগুলো তার মাথায় বারবার ঘুরছিল। তুমি না গেলেও হাসান তোমার কারণে হার্ট অ্যাটাক করে মারা যাবে। এই কথা তার হৃদয়ে ছুরির মতো বিঁধছিল। তারা এখন চতুর্থ গ্রামের দিকে এগিয়ে চলেছে। গ্রামটির নাম শান্তিপুর। নাম শুনে দরবেশের মনে একটু আশা জাগল, হয়তো এই গ্রামে কোনো অঘটন ঘটবে না। কিন্তু তার মনের গভীরে একটা ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। অপরিচিত লোকটির উপস্থিতি যেন একটা অলৌকিক শক্তির মতো তার সঙ্গে লেগে আছে। দরবেশ বারবার তার দিকে তাকাচ্ছিল। লোকটির মুখে সেই একই শান্ত অথচ রহস্যময় হাসি।
পথে একটা বাঁশের সাঁকো পড়ল। নদীর ওপর দিয়ে সাঁকোটা দোলছিল। দরবেশ সাঁকো পেরোতে গিয়ে থমকে দাঁড়াল। তার মনে হল এই সাঁকো যেন তার জীবনের শেষ সীমানা। সে পিছনে তাকিয়ে অপরিচিত লোকটির দিকে কঠিন দৃষ্টিতে তাকাল। আমি আর সহ্য করতে পারছি না, সে বলে উঠল। তুমি কে? আমার সঙ্গে কেন হাঁটছ? তুমি যেখানেই যাও সেখানেই মানুষ মারা যায়। তুমি কি মৃত্যু নিয়ে আসো? লোকটি এবার থামল। তার চোখে একটা গভীর দৃষ্টি ফুটে উঠল, যেন সে দরবেশের মনের ভেতরটা পড়ে ফেলেছে। সে ধীর কণ্ঠে বলল, দরবেশ, তুমি যে প্রশ্নটা বারবার করছ তার উত্তর দেওয়ার এখন সময় এসেছে। আমি আজরাইল, মৃত্যুর ফেরেস্তা। দরবেশের শরীর যেন হিম হয়ে গেল। তার পা কাঁপতে লাগল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার শরীর যেন মাটিতে গেঁথে গেছে। মৃত্যুর ফেরেস্তা? সে ফিসফিস করে বলল, তুমি তুমি আমার পিছু নিয়েছ কেন? আমার সময় কি এসে গেছে? আজরাইল মৃদু হাসলেন, না দরবেশ, তোমার সময় এখনও আসেনি। তুমি 6 মাস পরে মারা যাবে অন্য একটি দেশে, আর তুমি হাসি মুখে মৃত্যুবরণ করবে। দরবেশের মাথা ঘুরতে লাগল। 6 মাস পরে অন্য দেশে হাসি মুখে? তার মনে হাজার প্রশ্ন জমা হল। কিন্তু তুমি আমার সঙ্গে কেন? আর হাসান, তুমি বললে আমি তার মৃত্যুর কারণ হব, এটা কিভাবে সম্ভব? আজরাইল শান্ত কণ্ঠে বললেন, দরবেশ, মানুষের ভাগ্য লেখা থাকে আল্লাহর কাছে, আমি শুধু তা কার্যকর করি। তোমার বন্ধু হাসানের মৃত্যু তোমার কারণে হবে, কিন্তু তুমি তাকে হত্যা করবে না। তার হৃদয়ে তোমার জন্য একটা গভীর আকাঙ্ক্ষা আছে। তুমি যখন তার কাছে পৌঁছাবে, তার উত্তেজনা তাকে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যাবে। আর তুমি যদি না যাও, তাহলে তার মনের অপূর্ণতা তাকে একইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেবে। দরবেশের চোখে পানি এসে গেল। তাহলে আমি কি করব? আমি কি হাসানের কাছে যাব না? আমি কি তাকে বাঁচাতে পারি না? আজরাইলের মুখে একটা করুণ হাসি ফুটল। দরবেশ, মৃত্যু থেকে কেউ পালাতে পারে না। তুমি যাও বা না যাও, হাসানের সময় শেষ হয়েছে, আর তোমারও সময় নির্ধারিত। এখন তুমি যা করতে পারো তা হলো তোমার বন্ধুকে শেষবারের মতো দেখা। শান্তিপুরের ঘটনা। দরবেশের মন ভারী হয়ে গেল। সে আর কথা বলতে পারল না। তারা শান্তিপুর গ্রামে প্রবেশ করল। গ্রামটা ছিল ছোট, শান্ত। কয়েকটা মাটির বাড়ি, একটা মসজিদ আর গ্রামের মাঝখানে একটা পুকুর। দরবেশের মনে হল এখানে হয়তো কিছুই ঘটবে না, কিন্তু তার ভাবনা ভুল প্রমাণিত হল। গ্রামের পুকুরের ধারে একটা ভিড় জমে গেল। দরবেশ কাছে গিয়ে দেখল একটা বাচ্চা ছেলে পুকুরে ডুবে গেছে। গ্রামের লোকজন তাকে উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ছেলেটির নিথর দেহ পুকুর থেকে তুলে আনা হলো। তার মা বিলাপ করতে লাগল। দরবেশের হৃদয় ভেঙে গেল। সে পিছনে তাকাল। আজরাইল দূরে দাঁড়িয়ে শান্তভাবে সব দেখছেন।
দরবেশ আর তাকতে পারল না। সে আজরাইলের কাছে দৌড়ে গিয়ে বলল, এটা কেন? এই ছোট্ট শিশুটির কি দোষ ছিল? তুমি কেন এমন করছো? আজরাইল বললেন, দরবেশ, তুমি মানুষ, তোমার চোখে শুধু দুঃখ আর কষ্ট দেখা যায়, কিন্তু আমি যা দেখি তা হল ভাগ্যের লিখন। এই শিশুটির সময় শেষ হয়েছিল, আমি শুধু তাকে নিয়ে গেছি। দরবেশের মাথা ঝিমঝিম করছিল। সে মাটিতে বসে পড়ল। তার মনে হলো এই পৃথিবীতে আর কিছু বোঝার বাকি নেই। মৃত্যুর ফেরেশতা তার পাশে হাঁটছে, আর সে তার বন্ধুর মৃত্যুর কারণ হতে চলেছে। তার নিজের মৃত্যুও নাকি 6 মাস পরে। হাসানের গ্রামের দিকে। দরবেশ কোনো মতে উঠে দাঁড়াল। আমি হাসানের কাছে যাব, সে দৃঢ় কণ্ঠে বলল। যদি তার মৃত্যু আমার কারণে হয়, তাহলে আমি তাকে শেষবারের মতো দেখতে চাই। আজরাইল মাথা নাড়লেন। ঠিক আছে দরবেশ, চলো। তারা শান্তিপুর ছেড়ে হাসানের গ্রামের দিকে রওনা দিল। দরবেশের মন ভয়, দুঃখ আর বিস্ময়ে ভরে গিয়েছিল। সে জানে তার বন্ধুর মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু তার নিজের ভাগ্য 6 মাস পরে কি হবে? কেন সে হাসি মুখে মৃত্যুবরণ করবে? এই প্রশ্নগুলো তার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
প্রতিটি গ্রামেই মৃত্যুর ছায়া যেন তাকে তাড়া করে ফিরছে। তার পাশে হাঁটছে আজরাইল, মৃত্যুর ফেরেশতা, যার শান্ত মুখ আর গভীর দৃষ্টি দরবেশের মনে অসীম ভয় আর বিস্ময় জাগাচ্ছে। আজরাইলের কথাগুলো তার মাথায় বারবার ঘুরছে, তুমি হাসানের মৃত্যুর কারণ হবে। এই কথা তার হৃদয়ে একটা ভারী পাথরের মতো চেপে বসেছে। তারা এখন হাসানের গ্রামের দিকে এগিয়ে চলেছে। গ্রামটির নাম হল রহমতপুর। নাম শুনে দরবেশের মনে একটু আশা জাগল। রহমতপুর নামটাই যেন আল্লাহর রহমতের প্রতিশ্রুতি লুকিয়ে আছে। হয়তো এই গ্রামে তার বন্ধু হাসানের সঙ্গে দেখা হবে, আর কোনো অঘটন ঘটবে না। কিন্তু তার মনের গভীরে একটা অজানা ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আজরাইলের উপস্থিতি তার জন্য একটা অলৌকিক বোঝা হয়ে দাঁড়িয়েছে। পথের শেষ প্রান্তে পথে সূর্য ডুবে গেছে, আকাশে তারারা ফুটে উঠেছে, আর চাঁদের মৃদু আলো পথকে আলোকিত করছে। দরবেশের পা ভারী হয়ে এসেছে। প্রতিটি পদক্ষেপে তার মনে একটা প্রশ্ন ঘুরছে, আজরাইল কেন তার সঙ্গে হাঁটছে? কেন তার বন্ধু হাসানের মৃত্যুর কারণ হতে হবে তাকে? আর তার নিজের মৃত্যু 6 মাস পরে অন্য দেশে হাসি মুখে মৃত্যুবরণ? এই কথাগুলো তার মনকে অস্থির করে তুলছিল। পথে একটা ছোট্ট মাঠ পড়ল। মাঠের মাঝখানে একটা পুরনো কবরস্থান। দরবেশ থমকে দাঁড়াল। কবরস্থানের দিকে তাকিয়ে তার শরীরে কাঁটা দিয়ে উঠল। আজরাইলের দিকে তাকিয়ে সে বলল, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? এই কবরস্থানের পাশ দিয়ে কেন হাঁটছি আমরা?
আজরাইল শান্ত কণ্ঠে বললেন, দরবেশ, ভয় পাবার কিছু নেই। এই কবরস্থান শুধু মানুষের শেষ ঠিকানার স্মারক। তুমি যেখানেই যাও, মৃত্যু তোমার পিছু নেবে, কিন্তু তুমি এখনও জীবিত। তোমার বন্ধুর কাছে যাও। দরবেশের মনে হল আজরাইলের কথায় যেন একটা অদ্ভুত শক্তি আছে। সে আর কথা না বাড়িয়ে পথ চলতে শুরু করল, কিন্তু তার মনের ভয় কমছিল না। সে ভাবছিল, হাসানের সঙ্গে দেখা হলে কি হবে? আজরাইলের কথা কি সত্যি হবে? হাসান কি সত্যিই তার কারণে মারা যাবে? রহমতপুরে পৌঁছানো। অবশেষে তারা রহমতপুরে পৌঁছাল। গ্রামটা ছিল ছোট, কিন্তু জীবন্ত। বাড়িগুলোর সামনে ছোট ছোট উঠান, মাঝখানে একটা বাজার, আর বাজারের পাশে একটা মাঠ যেখানে গ্রামের ছেলেরা ফুটবল খেলছিল। দরবেশের মন একটু হালকা হল। এই গ্রামে জীবনের ছোঁয়া আছে, হয়তো এখানে কোনো অঘটন ঘটবে না। সে হাসানের বাড়ির দিকে এগিয়ে গেল। হাসানের বাড়িটা গ্রামের এক কোণে একটা আম বাগানের পাশে। দরবেশ বাড়ির সামনে পৌঁছে থমকে দাঁড়াল। তার হৃদয়ে দ্রুত লাফাচ্ছিল। সে আজরাইলের দিকে তাকাল। আজরাইল দূরে একটা গাছের নিচে দাঁড়িয়ে শান্তভাবে তাকে দেখছেন। দরবেশ গভীর শ্বাস নিয়ে দরজায় টোকা দিল। দরজা খুলল হাসান। তার মুখে একটা উজ্জ্বল হাসি। দরবেশ, সে চিৎকার করে উঠল, তুই এসেছিস? কতদিন পর! আমি ভাবছিলাম তুই আর আসবি না। হাসান দরবেশকে জড়িয়ে ধরল। তার চোখে আনন্দের পানি ঝিলিক দিচ্ছিল। দরবেশের মনটা ভারী হয়ে গেল। সে হাসানের মুখের দিকে তাকিয়ে দেখল তার বন্ধুর মুখে ক্লান্তির ছাপ। হাসানের চোখে কালি, শরীর একটু দুর্বল। দরবেশের মনে হল হাসান অসুস্থ। সে বলল, হাসান, তুই ঠিক আছিস? হাসান হেসে বলল, আরে আমি ঠিকই আছি, তুই এসেছিস এটাই আমার জন্য সবচেয়ে বড় আনন্দ। চল ভেতরে চল, আমরা গল্প করব। মৃত্যুর ছায়া। দরবেশ আর হাসান বাড়ির উঠানে বসল। হাসান তার পুরনো দিনের গল্প শুরু করল। তাদের বাল্যকাল, গ্রামের মাঠে খেলা, নদীতে সাঁতার কাটা। দরবেশের মন অন্য কোথাও। সে বারবার আজরাইলের কথা ভাবছিল। হাসানের প্রতিটি হাসি, প্রতিটি কথা তার মনে ভয় ঢুকিয়ে দিচ্ছিল। সে ভাবছিল, এই মুহূর্তে কি হাসানের শেষ মুহূর্ত চলে এসেছে? হঠাৎ হাসান থামল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুকে হাত দিয়ে বলল, দরবেশ, আমার বুকে কেমন যেন লাগছে। তার কথা শেষ হওয়ার আগেই সে মাটিতে লুটিয়ে পড়ল। দরবেশ চিৎকার করে উঠল, হাসান, হাসান! সে হাসানকে ধরে ঝাঁকাতে লাগল। গ্রামের লোকজন ছুটে এলো, কেউ পানি আনল, কেউ হাসানের হাত পা ডলতে লাগল। কিন্তু হাসানের শরীর নিথর হয়ে গেল। তার চোখ খোলা, কিন্তু তাতে আর কোনো জীবন নেই।
দরবেশের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে আজরাইলের দিকে তাকাল। আজরাইল দূরে দাঁড়িয়ে শান্তভাবে তাকে দেখছেন। দরবেশ চিৎকার করে বলল, তুমি এটা করলে! তুমি বলেছিলে আমি তার মৃত্যুর কারণ হব। কেন কেন আমার বন্ধুকে নিয়ে গেলে? আজরাইল ধীর কণ্ঠে বললেন, দরবেশ, আমি কাউকে মারি না, আমি শুধু ভাগ্যের আদেশ পালন করি। হাসানের সময় শেষ হয়েছিল। তোমার আগমন তার হৃদয়ে এতটা আনন্দ এনেছিল যে তার দুর্বল হৃদয় তা সইতে পারেনি। তুমি তার মৃত্যুর কারণ, কিন্তু তুমি তাকে হত্যা করনি। তুমি তাকে শেষ মুহূর্তে আনন্দ দিয়েছ। দরবেশ মাটিতে বসে পড়ল। তার মনে হল তার জীবনের সব অর্থ হারিয়ে গেছে, তার বন্ধু চলে গেছে, আর সে নিজেই তার মৃত্যুর কারণ। সে আজরাইলের দিকে তাকাল। সে বলল, আমার মৃত্যু কবে হবে? তুমি বললে 6 মাস পরে, আমি কি এই দুঃখ নিয়ে বাঁচব? আজরাইল বললেন, দরবেশ, তোমার মৃত্যু নির্ধারিত। 6 মাস পরে তুমি অন্য দেশে যাবে। সেখানে এক রাজা তোমাকে চোর মনে করে ফাঁসির হুকুম দেবে, কিন্তু সে কাঁচা দড়ি দিয়ে ফাঁসি দেবে যাতে তুমি বেঁচে যাও। তুমি হাসি মুখে ফাঁসির মঞ্চে যাবে, কারণ তুমি ভাববে তুমি মৃত্যুকে ঠকাতে পারবে, কিন্তু সেই কাঁচা দড়ি তোমার মৃত্যুর কারণ হবে। দরবেশের শরীর কেঁপে উঠল। সে আর কিছু বলতে পারল না। তার মনে হল তার জীবন যেন একটা নির্মম খেলার মঞ্চ। পরবর্তী যাত্রা। দরবেশ হাসানের বাড়ি ছেড়ে বেরিয়ে এলো। আজরাইল তার পাশে হাঁটছেন। দরবেশ বলল, তুমি এখনও আমার সঙ্গে কেন? আমার বন্ধু চলে গেছে, এখন কি আমার পালা? আজরাইল মৃদু হেসে বললেন, দরবেশ, আমি তোমার সময় পর্যন্ত তোমার সঙ্গে থাকব। তুমি এখন বাড়ি ফিরে যাও। তোমার জীবনের শেষ 6 মাস তুমি কিভাবে কাটাবে সেটা তোমার হাতে। দরবেশ আর কথা বলল না। সে রহমতপুর ছেড়ে তার নিজের গ্রামের দিকে রওনা দিল। তার মন ভারী, চোখে পানি, কিন্তু তার মনে একটা দৃঢ় সংকল্প জাগল, যদি তার 6 মাস বাকি থাকে তাহলে সেই সময়টা সে ভালোভাবে কাটাবে।
ভয়, বিস্ময় আর এক ধরনের অদ্ভুত শান্তি। হাসানের মৃত্যুর পর সে তার নিজের গ্রামে ফিরে এসেছিল, কিন্তু তার জীবন আর আগের মতো ছিল না। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত সে তার নিজের মৃত্যুর কথা ভাবছিল। 6 মাস, এই 6 মাসে সে কি করবে, কিভাবে বাঁচবে, আর কেন সে হাসিমুখে মৃত্যুবরণ করবে? দরবেশ তার দিনগুলো কাটাতে শুরু করল গ্রামের মানুষদের সঙ্গে। সে মসজিদে নিয়মিত নামাজ পড়ত, গরিবদের সাহায্য করত আর বাচ্চাদের সঙ্গে গল্প করত। কিন্তু তার মনের ভেতর একটা অস্থিরতা ছিল। আজরাইলের কথা তার মনে বারবার ফিরে আসছিল।
অন্য দেশে কাঁচা দড়ি, হাসি মুখে, এই কথাগুলো তার মনকে খোঁচাচ্ছিল। সে ভাবছিল, কিভাবে একজন মানুষ হাসি মুখে মৃত্যুর মুখোমুখি হতে পারে, আর কেন একজন রাজা তাকে চোর মনে করবে? 6 মাসের যাত্রা। 6 মাস দ্রুত পার হয়ে গেল। দরবেশ তার জীবনের শেষ দিনগুলো সৎ কাজে কাটিয়ে দিয়েছিল। সে তার পরিবারের সঙ্গে সময় কাটিয়েছিল, গ্রামের মানুষদের সঙ্গে হাসিখুশি মুহূর্ত শেয়ার করেছিল। কিন্তু তার মনের গভীরে একটা প্রশ্ন ছিল, তার মৃত্যু কিভাবে হবে? আজরাইলের কথা কি সত্যি হবে? একদিন দরবেশের মনে হল সে তার গ্রাম ছেড়ে অন্য কোথাও যাবে। তার মনে একটা অদ্ভুত টান অনুভব হচ্ছিল। সে শুনেছিল পাশের দেশে একটা বড় মেলা হচ্ছে, যেখানে বিভিন্ন দেশের মানুষ আসে। দরবেশ ভাবল, হয়তো এই যাত্রা তার জীবনের শেষ অভিযান হবে। সে একটা ছোট্ট ব্যাগ গুছিয়ে নিল, তার পরিবারের কাছ থেকে বিদায় নিল আর পথে বেরিয়ে পড়ল। যাত্রার পথে তার মনে আজরাইলের কথা বারবার ফিরে আসছিল। সে ভাবছিল হয়তো এই যাত্রায় তাকে তার ভাগ্যের দিকে নিয়ে যাবে। কিন্তু তার মনে কোনো ভয় ছিল না, বরং একটা অদ্ভুত শান্তি ছিল। সে ভাবল, যদি মৃত্যু অবশ্যম্ভাবী হয়, তাহলে সে তা মেনে নেবে। অন্য দেশে দরবেশ পাশের দেশে পৌঁছাল। সেখানে একটা বড় শহরে মেলা চলছিল। শহরটি ছিল জমজমাট, রঙিন দোকান, হাসি গান আর মানুষের ভিড়। দরবেশ মেলায় ঘুরতে লাগল। তার মন হালকা হয়ে গেল। সে ভাবল, হয়তো এখানে তার শেষ দিনগুলো সুন্দরভাবে কাটবে। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম ছিল। মেলার এক কোণে একটা দোকানে সে একটা সুন্দর পাথরের মূর্তি দেখল। মূর্তিটা ছিল অদ্ভুত সুন্দর, আর দরবেশের মনে হল এটা তার বাড়ির জন্যে একটা স্মৃতিচিহ্ন হতে পারে। সে মূর্তিটা হাতে নিয়ে দেখছিল, কিন্তু দোকানের মালিক হঠাৎ চিৎকার করে উঠল, চোর, চোর! এই লোকটা আমার দোকান থেকে মূর্তি চুরি করছে! দরবেশ হতভম্ব হয়ে গেল। সে বলল, আমি চোর না, আমি শুধু মূর্তিটা দেখছিলাম। কিন্তু দোকানের মালিক তার কথা শুনল না। মেলার লোকজন জড়ো হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে শহরের রাজার সৈন্যরা এসে দরবেশকে ধরে ফেলল। রাজার দরবারে দরবেশকে রাজার দরবারে নিয়ে যাওয়া হল। রাজা ছিলেন কঠোর, কিন্তু ন্যায়পরায়ণ। তিনি দরবেশের কথা শুনলেন। দরবেশ বলল, আমি চোর না, আমি শুধু মূর্তিটা দেখছিলাম। আমি একজন সাধারণ মানুষ, অন্য দেশ থেকে এসেছি। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। রাজা দরবেশের কথা শুনে একটু চিন্তায় পড়লেন। তিনি বললেন, তোমার চোখে সততা আছে, কিন্তু মেলার নিয়ম ভঙ্গ করা যাবে না। তুমি যদি চোর না হও, তাহলে আমি তোমাকে একটা সুযোগ দেব। আমি তোমাকে ফাঁসির হুকুম দেব, কিন্তু ফাঁসির দড়ি হবে কাঁচা। তুমি যদি সত্যিই নির্দোষ হও, তাহলে দড়ি ছিঁড়ে তুমি বেঁচে যাবে।
দরবেশের মনে হঠাৎ একটা আলো জ্বলে উঠল। আজরাইলের কথা তার মনে পড়ে গেল। তুমি কাঁচা দড়ি দিয়ে ফাঁসির হুকুম পাবে, আর তুমি হাসি মুখে মৃত্যুবরণ করবে। সে ভাবল, কাঁচা দড়ি তো ছিঁড়ে যাবে, সে বেঁচে যাবে। তার মুখে একটা হাসি ফুটে উঠল। সে বলল, ঠিক আছে, আমি আপনার বিচার মেনে নিচ্ছি। ফাঁসির মঞ্চে দরবেশকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হল। শহরের লোকজন জড়ো হয়েছে। দরবেশের মুখে একটা অদ্ভুত হাসি। সে ভাবছিল আজরাইলের কথা সত্যি হচ্ছে, কাঁচা দড়ি দিয়ে ফাঁসি হবে আর সে বেঁচে যাবে। তার মনে একটা আশার আলো জ্বলছিল। সে ফাঁসির মঞ্চে উঠল, মাথা উঁচু করে। তার চোখে ভয় ছিল না, বরং একটা বিজয়ের হাসি। জল্লাদ কাঁচা দড়ি দিয়ে তার গলায় ফাঁস পরাল। দরবেশ হাসতে হাসতে বলল, আমি জানি এই দড়ি আমাকে মারতে পারবে না। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম ছিল। জল্লাদ যখন ফাঁস টানল, কাঁচা দড়িটা ছিঁড়ল না, বরং দড়ির ধারালো প্রান্ত দরবেশের গলায় বিঁধে গেল। দড়িটা এতটাই জীর্ণ ছিল যে তা দরবেশের গলা কেটে ফেলল। দরবেশ ছটফট করতে লাগল, তার হাসি মিলিয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যে তার শরীর নিথর হয়ে গেল। শহরের লোকজন নিশ্চুপ, রাজা হতভম্ব। কেউ বুঝতে পারল না কিভাবে কাঁচা দড়ি এমন মৃত্যু ডেকে আনল। দরবেশের মুখে শেষ মুহূর্তে যে হাসি ছিল তা এখনও তার ঠোঁটে লেগে আছে। আজরাইলের শেষ দৃশ্য। দূরে একটা গাছের নিচে আজরাইল দাঁড়িয়েছিলেন। তার মুখে সেই শান্ত হাসি। তিনি ফিসফিস করে বললেন, দরবেশ, তুমি মৃত্যুকে ঠকাতে চেয়েছিলে, কিন্তু মৃত্যু কাউকে ছাড়ে না। তোমার সময় শেষ হয়েছে। দরবেশের মৃত্যুর সঙ্গে সঙ্গে আজরাইল অদৃশ্য হয়ে গেলেন। শহরের লোকজন দরবেশের মৃতদেহ নিয়ে তার দেশে পাঠিয়ে দিল। তার গ্রামের মানুষ তার জন্য শোক করল, কিন্তু কেউ জানল না তার মৃত্যুর পিছনে কী রহস্য ছিল। গল্পের শিক্ষা। দরবেশের গল্প শেষ হল, আজরাইলের কথা সত্যি হল। দরবেশ হাসি মুখে মৃত্যুবরণ করেছিল, কিন্তু সেই হাসি ছিল ভাগ্যের নির্মম একটা অংশ। গল্পের শেষে একটা সত্য উঠে আসে, মৃত্যু অবশ্যম্ভাবী। আল্লাহ যদি মানুষকে তার মৃত্যুর সময় জানিয়ে দিতেন, তাহলে মানুষ হয়তো ভয়ে সারাদিন ঘরে বসে থাকত। কিন্তু জীবনের সৌন্দর্য এই যে আমরা জানি না কখন আমাদের সময় শেষ হবে। তাই প্রতিটি মুহূর্ত আমাদের ভালোভাবে বাঁচতে হবে।